দিতেছি মাত্র একশো বিশ টাকা।
প্রচুর পরিমাণে আমাদের কাছে ইনহাউস হয়েছে গার্মেন্টস অরিজিনাল এক্সপোর্টের বিভিন্ন ধরনের শীতের আইটেম। আপনার বাচ্চাদের হতে শুরু করে ladies, gents, mens, boys, girls সকল আইটেম আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসে। আমরা শুধুমাত্র হোলসেল পাইকারি বিক্রয় করে থাকি। তো যারা পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আজকে নতুন একটা product দেখাবো, যেটা হচ্ছে আপনার বয়েজ, অ্যাডাল্ট বয়েজের, আপনার অ্যাডাল্ট বয়েজ হচ্ছে ট্রাউজার। সো এগুলো হচ্ছে আপনার অরিজিনাল এক্সপোর্টের ব্র্যান্ডের ট্রাউজার। সো এগুলো আমি একটু দেখাই, দেখেন দুই চার পাঁচ বছর থেকে শুরু করে ষোলো বছর পর্যন্ত দেখেন এই যে ট্রাউজারটা আমার হাতে দেখেন খুব সুন্দর স্টাইলিশ, বিভিন্ন রকমের আপনারা ডিজাইনগুলো পেয়ে যাবেন এই ধরনের। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে এখানে, দেখেন প্রিমিয়াম, একবারে প্রিমিয়াম। দুই পাশে পকেট দেওয়া রয়েছে, ডস্টিং রয়েছে, মাঝে এলাস্টিক আছে। সো এই প্রোডাক্টটা আমরা একবার রিজনেবল প্রাইসে দিচ্ছি। আমি আরো কিছু product দেখাই আপনাদেরকে। এই যে ট্রাউজারগুলো দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে খুব সুন্দর। দেখেন এই ট্রাউজারগুলো আমরা মাত্র সেল দিতেছি অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ওয়ান সাইড ব্রাশের। এই প্রোডাক্টগুলো আমরা সেল দিতেছি মাত্র একশো বিশ টাকা। সো একশো বিশ টাকা করে কিন্তু এই ধরনের প্রিমিয়াম ট্রাউজার অ্যাডাল্ট বয়েজের ট্রাউজার নিতে পারবেন। এই ট্রাউজারগুলো মনে করেন যে আপনার আট দশ বছর থেকে শুরু করে ষোলো বছর পর্যন্ত আপনারা সাইজ পাবেন। প্রায় এগুলোর কিন্তু অনেকগুলো কালার আছে, বিভিন্ন কালার আমরা ভিডিও স্বল্পতার কারণে দেখাতে পারছি না। সো আপনাদের সামনে আমি আরেকটা কালার দেখাই। দেখেন এই যে এখানে খুব সুন্দর, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এই কালারগুলো দেখেন। এগুলা এগুলো আপনার আমাদের বর্তমানে আমাদের দেশের ছেলেদের গায়ে, আমরা মেন্সের গায়ে কিন্তু লেগে যায় এতটা বড় সাইজের এই প্রোডাক্টটা। বাচ্চাদের জন্য খুবই ভালো এগুলো, যেহেতু অরিজিনাল এক্সপোর্টের, এগুলো আপনার খুব সুন্দর এই প্রোডাক্টটা, খুব ভালো মানের। এবং কালার কোয়ালিটিটা দেখেন, এগুলো অত্যন্ত কোয়ালিটি সম্পূর্ণ। এবং এখানে দেখেন খুব সুন্দর একটা প্রিন্টেড ডিজাইন দেওয়া আছে এবং খুব সুন্দর ডস্টিং আছে, এলাস্টিক রয়েছে এবং প্রোডাক্টটা অত্যন্ত কোয়ালিটিফুল। দুই পাশে পকেট ব্যবহার করা হয়েছে, খুবই ভালো এবং যথেষ্ট পরিমাণ মোটা, প্রায় আড়াইশো থেকে তিনশো জিএসএম এর মধ্যে থাকবে। ব্যবহার করে যথেষ্ট পরিমাণ আরাম পাবে শীতের জন্য। সো যারা দোকান অথবা শোরুমে ব্যবসা করেন আপনারা নিতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে এগুলো স্যাম্পল বিস্তারিত আরো দেখতে পারেন। তো আমি আপনাদেরকে দেখালাম যে এই প্রোডাক্টগুলো আমরা একবারে কম দামে বিক্রি করতেছি মাত্র একশো বিশ টাকা। তো আমি আপনাদেরকে দেখাই যে প্যাকেটের রেশিওটা কিভাবে আছে। যে দেখেন এই যে আমার প্যাকেটটা দেখেন, প্যাকেটটা লক্ষ্য করে দেখেন, এই প্যাকেটে তিন ডজন আছে। এক প্যাকেটে সর্বনিম্ন আপনি এক প্যাকেট নিতে পারবেন। এক প্যাকেটে বিভিন্ন কালার থাকবে এবং সাইজ রেশিও করা থাকবে। এই প্রোডাক্টগুলো সর্বনিম্ন আপনারা নিতে পারবেন এক প্যাকেট। তো যারা নিতে চান এখনই অর্ডার করতে পারেন আমাদের এই প্রোডাক্টগুলো। যারা এখনই অর্ডার করতে চান আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া রয়েছে, সে নাম্বারে মূলত যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো ডিয়ার ভিউয়ার্স, আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। এতক্ষণ ছিলাম আমি আপনাদের সামনে প্রিন্স রনি।